বাংলাদেশ কেন্দ্রীয় আওয়ামী লীগ এবং অন্যান্য সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে জানাই গাজীপুর মহানগর ছাত্রলীগের পক্ষ থেকে সংগ্রামের শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রাম প্রিয় বন্ধুরা আমার, আজকের এই দিন আমাদের প্রান্তীয় নেতা আলহাজ জাহিদ হাসান রাসেল ভাইকে, এই আমাদের প্রান্তীয় নেতা আলহাজ জাহিদ হাসান রাসেল ভাইয়ের পিতাকে শহীদ আহসান মাস্টারকে এই নোয়াগাঁও মাঠে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সংগ্রাম প্রিয় বন্ধুরা আমার, আমরা জানি এই শহীদ আহসান মাস্টারের উত্তরসূরি আলহাজ জাহিদ হাসান রাসেল ভাইয়ের পিতা শহীদ আহসান মাস্টারকে হত্যা করার মধ্য দিয়ে গাজীপুরের আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য চেষ্টা করা হয়েছিল। সংগ্রাম প্রিয় বন্ধুরা আমার, আমাদের প্রান্তীয় নেতা শহীদ আহসান মাস্টারের এই তেমনিভাবে এই গাজীপুরের দুই আসনকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য যে মানুষটি সবসময় কাজ করে গেছিলেন, সে প্রান্তীয় নেতা শহীদ আহসান মাস্টারকে এই বিএনপি জামাত জোট সরকারের নীল নকশার মধ্যে দিয়ে স্বাধীনতার পদের শক্তি শহীদ আহসান মাস্টারকে হত্যা করলেই আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে, সেই নীল নকশা সাজিয়ে শহীদ আহসান লক্ষ্যভুক্ত হবে। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্র যতক্ষণ হুকুমজারি শেখ হাসিনার সংগ্রামে আমরা সবাই করতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আল হোসেন এবং ভূমি পরিচালক ইমানুদ্দিন সরকার, মালিক সরকার, আক্তার জামান শামীমদা সৈয়দ আসলাম আপনাদের শ্রদ্ধা নিবেদন করছেন। তাদেরকে কবির পক্ষ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুরের মাটি ও মানুষের নেতা, ভাওয়াল বীর বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা পদক প্রাপ্ত আমাদের সেই প্রিয় নেতা, যার নেতৃত্বে এই গাজীপুরে পঁচাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগের দুর্বার ঘাঁটিতে পরিণত হয়েছে, যার নেতৃত্বে এই গাজীপুর সারা বাংলাদেশে দ্বিতীয় গোপালগঞ্জের খ্যাতি অর্জন করেছে, আমাদের সেই প্রিয় স্যার শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারের বিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারের পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, আদর্শ এবং তার অভাব পূরণের জন্য দিনরাত কাজ করে এই গাজীপুরের মানুষের প্রিয় পাত্রে পরিণত হয়েছেন। এই গাজীপুরবাসীর বারবার ভোটে যাকে এ পর্যন্ত পাঁচবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জননেতা আলহাজ মোহাম্মদ প্রিয় নেতা জননেতা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির নানক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। আমাদের মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি।
জয় বঙ্গবন্ধু। মহানগর যুবলীগ মোদের নেতা শেখ মুজিব, মহানগর যুবলীগ নেতা আমাদের শেখ মুজিব। আজকের এই দিনে প্রিয় স্যারকে বলে বলে, আজকের এই দিনে প্রিয় স্যারকে বলে বলে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, প্রিয় স্যারের স্মরণে।
আমার অবদানকে যদি অস্বীকার করতে চায়, যারা ষড়যন্ত্রে লিপ্ত লিপ্ত থাকতে চায়, আমি মনে করি আজকে আমাদের প্রিয় স্যারের যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা জননেতা জাহিদ হাসান রাসেল ভাই, রাসেল ভাইয়ের বিরুদ্ধে একই ওই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই ষড়যন্ত্রকারীকে গাজীপুরের মাটিতে আমরা আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা এই গাজীপুরের মাটিতে এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা ছাড় দেবো না। প্রিয় স্যারের রক্ত বৃথা যেতে দেবো না। প্রিয় স্যারের খুনিদের আজকে প্রায় কুড়ি বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত যে ফাঁসির রায় হয়েছে তার বাস্তবায়ন হয়তো প্রিয় স্যারকে দেখে নাই। আর কতদিন আমরা প্রিয় স্যারের সেই খুনিদের ফাঁসির রায় আমরা বাস্তবে দেখতে পারবো? আমরা দ্রুত সেই ফাঁসির রায় কার্যকরের আপনাদের প্রতি দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
যারা বক্তব্য রাখবেন, আমি বিনয়।
আলিমুল কৃতজ্ঞতা জ্ঞাপন তাকে প্রথমে জানাচ্ছি। এখন এখন বক্তব্য রাখার জন্য বক্তব্য করছি গাজীপুর মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদক মোস্তাফা খান বক্তব্য রাখার জন্য।
বাংলাদেশ সরকারের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে নিয়োজিত মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন সকল আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও সকল আওয়ামী লীগ পরিবারের ছাত্রলীগ, যুবলীগ, কৃষক, শ্রমিক সকল নেতৃবৃন্দ। আমরা আজকের এই দিনটি নয় শুধু আমরা গাজীপুরের মানুষের প্রতিটি দল মত নির্বিশেষে সকল সাধারণ জনগণের একটি প্রাণের আবেগের জায়গা, সেই জায়গার নাম লেখা শহীদ আহসানুল্লাহ মাস্টার। সেই আহসানুল্লাহ মাস্টারের আদর্শকে বুকে ধারণ করে আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার সরকারকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করব। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে শহীদ আহসানুল্লাহ মাস্টার মাস্টারের আত্মার শান্তি পাবেন বলে আমরা এই শপথ গ্রহণ করি। শুধু আমরা মিটিং মিটিং করে সভা করে নয়, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব, এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
পশ্চিম থানা কৃষক লীগের সভাপতি যারা মোস্তাফা কৃতজ্ঞ শ্রদ্ধা নিবেদন কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জাতীয় কৃষক শাহ আলম শ্রদ্ধা নিবেদন তাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এখন ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন গাজীপুর মহানগর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব শাহ আলম এবং সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আমানত। সবাইকে এই পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি গাজীপুর মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন নেতা স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত জাতীয় বীর
দলনেতা জাহাঙ্গীর কবির নানক এমপি মহোদয় উপস্থিত রয়েছেন।
এটা হচ্ছে শহীদ আহসানুল্লাহ মাস্টারের নিজস্ব বাড়ি, নিজের পিতালয়। এখনও তার মা বেঁচে আছেন। এটাই হচ্ছে, এখানেই তিনি বসবাস করেছেন, এখানেই তিনি বড় হয়েছেন ছোট থেকে।